কিন্তু সাপের যে বা ডিম পারছে, ডিমের যে বাচ্চা ফুটে বের হয়েছে, সেই ডিমের থলিটা কিন্তু এখন এই যে আমরা পেয়েছি।
কই না, এইখানে দিতে বাইরে যে সাপ দেখছো?
এই যে
সর তুই সর না কে, সর না কে, আইসে কিন্তু বাইরে ধরবে না।
এই যে দেখা যায়, আমার কিন্তু কামড়াইতে চেষ্টা করে, কিন্তু আসলে কিন্তু এই সাপটা কিন্তু আমরা মনে করি হ্যাঁ বিষধর, কিন্তু আসলে এটা কিন্তু আবার বিষধর সাপ না।
বিষ দর, কিন্তু বিষধর না।
এর আগে ওটা দাঁড়াল না।
এর আগেও আমি একটা কয়েকটা দেখেন আমি কামড় দিচ্ছি, দেখেন কিন্তু আমার কয়েকটা কামড় দিচ্ছি, ধরার সাথে একটা কামড় দিচ্ছি, তারপরে আরও একটা কামড় দিল যে, কিন্তু এটা কিন্তু বিষধর না, আমরা মনে করি এটা বিষধর
এই কামড়াইলে একটু জ্বালা পোড়া তো হয়, কোনো কিছু হয় না।
না। পিঁপড়ায় কামড় দিলে যেমন একটু মনে করেন রক্ত বের হলে একটু পোড়াইতে পারে এরকম, এটা কোনো বিষের বিষক্রিয়াই নাই।
দড়ির মতো মোবাইলে যে হেডফোন, মোবাইলে একটা হেডফোন আছে না এরকম রফিক ভাই? মোবাইল হেডফোন আছে না এরকম দড়ি দড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ, মোবাইল হেডফোনের মতোই, কিন্তু এটা কিন্তু বাচ্চা, এটা কিন্তু বড় সাপ না। এর আকার কিন্তু হয় 1 মিটার পর্যন্ত হয় এগুলো, আমি কিন্তু 1 মিটার পর্যন্ত ধরছি। এগুলো কিন্তু আমাদের এলাকায় খুব কম পাওয়া যায়, এটা রাগ অঞ্চলে বেশি পাওয়া যায়, যেমন খুলনায়, বাগেরহাটে বা ওদিকে।
গাছে হয় বেশি।
এটা গাছে না, এটা কিন্তু মানুষের উপকারী সাপ। পোকামাকড়,
এই এই, এই নারকেল গাছ দেয় না, লাফাই পড়ছে একটা।
বিষাক্ত যে পোকামাকড়গুলো কিন্তু ওরা এই যে ধ্বংস করে দেখাই ফেলায়।
ওরকম একটা লম্বা একটা গাছ দিয়ে লাফাই পড়ছে।
এই এটা তো ছোটো আকার একদম ছোট বাচ্চা।
নাম কি? নাম জানো?
এই সাপটার নাম বীরজুরি সাপ।
বেডজুরি।
বীরজুরি সাপ
অথচ কোনো বিষ নেই ওর, হ্যাঁ?
নাম যে বিষ জুড়ি, তাহলে জুড়ি জুড়ি বিষটা লাগে না।
নাম বীরজুরি, কিন্তু আসলে কিন্তু বিষধর না।
সেটাই তো কথা, যে নাম বীজজুরি, আসলে বিষ নেই ওর।
হ্যাঁ,
গোসল করে
আমি দেখা কিন্তু ধরার সাহস করছি। ও এখন লাড়ি লইছি, ওকে না পারবি না।
এটা বিষধর না। এরকম সাপ আমার কাছে অনেক, আমি যে সাপগুলো বিষধর নির্বিষ, ওই সাপগুলো কিন্তু আমি লাইফে ক্লিয়ার বলে দিই যে এটা মারার কোনো দরকারই আসে না, কারণ এটা আমাদের সাপ, আমাদের উপকারী জিনিস।
কোথাও কিন্তু গায়ে একটু আসর লাগে না, কোথাও কোনো আসর নেই।
না ঠিক আছে, যে কোনো মানুষ ধরতে পারবে, এদের সমস্যা নাই, কিন্তু এটা আতঙ্কের কিছু নেই। আমার কাছে আসতে পারো, আতঙ্কের কোনো কিছু নেই। কিন্তু সমস্যা হলো কি, সাপ বিষধর সাপ চিনতে হবে যে কোনটা বিষধর কোনটা প্রাণঘাতী। বিষধর সাপ আবার একরকম না, অনেকটা আছে একটু বিষধর, অনেকটা প্রাণঘাতী বিষধর। যেমন যে কালিফুনুস বলে এলাকায়, বা জাতি সাপ বলে আসতে, বা ওই সাপের নাম হলো কেউটিয়া নাদনা। যে কেউটিয়া সাপগুলো কিন্তু প্রাণঘাতী বিষধর, কারণ কামড় দেওয়ার সাথে সাথে মনে করেন একটা মহিষের মতো প্রাণীকে 15 মিনিটে কাবজ করে ফেলাতে পারে। তবে একটা মহিষের 10 ভাগের 1 ভাগ আমরা মানুষ এই। তবে এগুলো একদম ই। তারপরে যে সাপ বিষধর সাপ হলো চন্দ্রপোড়া, যেটা আমরা রাসেল ভাইপার্স আমরা এলাকায় মানে বাংলা বলি যে, ওই দেখেন কামড় দিছে।
ওগুলো বলি আমরা আমরা বলি কি, একটু ফুটো হয় সামান্য, ওটা মশার কামড়ের মতো, ওটা কোনো ব্যাপার না।
কামড় দিলে একটুই হয়,
ও আমাকে কামড় দেয় কেন, মানে আমার হাত থেকে কামড় দিয়ে ও ছুটে যাওয়ার জন্য, মানে পালাই যাওয়ার জন্য আমাকে কামড় দিচ্ছে, কিন্তু আসলে বিষধর না। ও পালাও তো আমি ধরে রাখছি এই, কিন্তু আমাকে ভয় দিয়ে ও পালাই যাবে, এই হলো ওর চিন্তা ভাবনা। ও সাপগুলো খুব দ্রুতভাবে ই করতে পারে, চলতে পারে। দেখেন এমনভাবে ও রানিং করে যে হ্যাঁ গতি খুব বেশি। ও যতবার কামড়াক কিন্তু ও কামড় দেবে শুধু পালানোর চেষ্টার জন্য।
আর কি এদিকে কত দূর?
এদিকে চলতেছে।
এদিক কেবল সরু হয়েছে।
এই যাইস না ভাই,
জোরে সাইডটা ধরলেই কামড় দেবে, এমনি সারাটা কামড় দেবে না।
এই মানুষ এই আতঙ্কিত না হয়, মানে নির্বিষ সাপ দিয়ে মানুষ কিন্তু আতঙ্কিত, মানে আতঙ্ক হয় বা আতঙ্কিত হয় এই কারণে। এই আসতে
হ্যাঁ তো
তো তো আনতো আটকাই তো
রেখে দেন এটাকে। আবার আমি মানে গাছের পাশে যে কোনো জায়গায় নিরাপত্তা জায়গায় ওকে মানে বাঁচিয়ে যেতে পারে, এই জন্য এরকম জায়গায় ওটা ছাড়িয়ে দেবো আর কি।
ওটা জাদুঘরে নেওয়া হইবে।
সাপ হয়েছে হয়েছে।
কি লাইভে আসো?